ফুটবলের খবর জানাবো। সংশোধিত গঠনতন্ত্র উঠল ফুটবল ফেডারেশনের নির্বাহী সভায়, যার উপর ১ মাসের মধ্যে মতামত জানাতে বলা হয়েছে প্রত্যেক সদস্যকে। এছাড়া সরকারের কাছে সিলেট, রাজশাহী, গাজীপুর সহ ৬ স্টেডিয়াম শুধুই ফুটবলের জন্য চাওয়ার সিদ্ধান্ত হয়েছে। রেফারিজ কমিটির চেয়ারম্যান হয়েছেন সহসভাপতি ওয়াহিদউদ্দিন চৌধুরী।
football ভবনের বাইরে দ্বিতীয়বার ফেডারেশনের বর্তমান কমিটির নির্বাহী সভা। ডুমনির the mad ফার্মে ২১ জনের মধ্যে নির্বাহী কমিটির ১৭ জন ছিলেন। সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান সহ ৩ জন যুক্ত ছিলেন ভার্চুয়ালি। শুধু অনুপস্থিত ছিলেন নির্বাহী সদস্য টিপু সুলতান। প্রায় ৫ ঘন্টার সভা, ২৮ এজেন্ডা। সবাই গুরুত্ব পেয়েছে নারী দল, ই football, জাতীয় চ্যাম্পিয়নশিপ গঠনতন্ত্র এবং বয়সভিত্তিক দল। জাতীয় চ্যাম্পিয়নশিপের জন্য সরকার থেকে পাওয়া অর্থ সঠিক ব্যবস্থাপনার জন্য স্বতন্ত্র ব্যাংক অ্যাকাউন্ট করা হবে। গঠনতন্ত্র সংশোধনে গঠিত কমিটি যে প্রস্তাব করেছে তা নির্বাহী কমিটির সভায় উত্থাপন করা হয়েছে। শিগগির সব সদস্যকে সরবরাহ করা হবে। ১ মাসের মধ্যে দিতে হবে মতামত। বাস্তবায়নের জন্য মানতে হবে ফিফার গাইডলাইন।
এটার ভিতরে কেউর কোনো ইনকোয়ারি আছে কিনা এবং কেউর কোনো যদি সাজেশন থাকে, সেই সাজেশনটাও যাতে আমরা পরবর্তী মিটিংয়ে প্লেস করে আমরা সেটাকে নিয়ে আলাপ আলোচনা করতে পারি।
শনিবারের সভায় প্রকিউরমেন্ট পলিসি পাশ হয়েছে। সিলেট, রাজশাহী, ময়মনসিংহ, নোয়াখালী, গাজীপুর ও নীলফামারী স্টেডিয়ামকে ফুটবলের করে নিতে সরকারকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বিভিন্ন কমিটি পর্যালোচনায় মিডিয়া কমিটির কার্যক্রম নিয়ে অসন্তোষ জানিয়েছেন একাধিক সদস্য। এদিকে রেফারিজ কমিটির চেয়ারম্যান করা হয়েছে সহসভাপতি ওয়াহিদুদ্দিন চৌধুরীকে।
মোটামুটি আমরা প্রাইমারি একটা রেফারিজ কমিটি আমরা করেছি এবং আমরা খুব সহসাই হয়তো 3 থেকে 4 দিনের মধ্যে আমরা এই কমিটিটা আপনাদের কাছে প্লেস করব।
অনূর্ধ্ব ১৭ দলের শ্রীলঙ্কা ও চীন সফরের জন্য পৃষ্ঠপোষক চূড়ান্ত হয়েছে Radiant Pharmaceuticals. Faizul Islam, Channel 24, Dhaka.